সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। নতুন দিনের নতুন আরেকটা ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাই। আজকে শুক্রবার আর ঘড়িতে এখন বাজে সকাল নটা হবে। হ্যাঁ, সকাল নটা বাজে। শরীরটা বেশি একটা ভালো না, তার জন্য আজকে ঘুমতে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। অনেকটা বলতে অনেকটাই দেরি হয়ে গেছে। কি করা যাবে বলো, শরীর যেদিন ভালো না থাকে সেদিন তো কি করব আর বুঝে পাই না। যেহেতু মিঠির স্কুল নেই তার জন্য এখন উঠতেও একটু দেরি হয়ে যায়। যাকে কিছু করার নেই, হ্যাঁ সংসারের কাজ বাজ তো করতেই হবে, তাই না? আর রাত্রে প্রচুর পরিমাণে জ্বর এসেছিলো, কি বলবো মানে না দেখলে বুঝতে পারবে না এতটা পরিমাণে জ্বর এসেছিলো, প্রচুর জ্বর এসেছিলো রাত্রে। আর মিঠিকে ধরে ঘুমিয়ে পড়েছিলাম, এত ঠান্ডা লাগছিল। কিন্তু কি করব, ঘুম থেকে উঠে সকালের মানে সংসারের কাজকর্ম তো করতেই হবে, সেগুলাতে তো আর ফাঁকি দেওয়া যাবে না। যেহেতু তোমার উপর যখন আরও দু একজন নির্ভর করে থাকে, ওদের মুখে অন্ন জোগাতে তো হবেই, তাই না? তো হ্যাঁ, শরীরটা এখনও খুব একটা বেশি ভালো লাগছে না, তো গরম জলটা করে নিচ্ছি। জানোই তো সকালে ঘুম থেকে উঠে জলটা খাওয়া আমার একটা অভ্যাস, তার জন্য গরম জলটা করে নিচ্ছি। আর এদিকে জানালার দিকে তাকিয়ে জানোই তো আমি ভাবি যে আজকে কি রান্না করব, যেহেতু আগের দিন কিছু ভাবনা চিন্তা করে রাখিনি যে কি রান্না করব, তার জন্য এখন ভাবছি যে কি রান্না করা যায়। যদিও গতকালকেও শরীরটা খুব বেশি একটা ভালো ছিল না, তোমাদেরকে বলেছিলাম, আর আজকেও ঠিক তেমনই অবস্থা। তো ভাবনা চিন্তা করতে করতে ফ্রিজ থেকে চিংড়ি মাছটা, আর এটা কালকে এনেছিল কি মাছ, বড় মাছ, এটা কি মাছ আমি জানি না, তো দুইটাই বের করে নিলাম। চিংড়ি মাছটা ওদের বাবা আর মেয়ের জন্য করব, আমি চিংড়ি খাবো না, আমার একটা বড় মাছের ভাজা হলেই হয়ে যাবে। আর এখানে মিঠির জন্য ওটস নিয়ে নিয়েছি, মশলা ওটস, এটাকে ওভেনে দিয়ে ওকে বানিয়ে দিয়ে দেব। এখন যেহেতু সময় নেই, আর আমি গ্যাসে বসাতেও ইচ্ছে করছে না আমার, মাঝে মধ্যে শরীর খারাপ থাকলে দেখবে কিছুই ভালো লাগে না, তারপরেও যতটুকু করার তো করতেই হবে, তাই না? তো ওকে এটা বসিয়ে দিয়ে নিচে নোংরাগুলো ফেলতে গেছিলাম, এসে এবার ওকে খেতে দিয়ে দেখছি বেজে গেছে সাড়ে দশটা, আর এখনও আমার ঘরে বিছানাটা তোলা হয়নি। যেহেতু বললাম না শরীরটা ভালো না, কিছুই ভালো লাগছে না, তার জন্য মাত্র চা খেয়ে উঠেছি, শুধু শুধুই চা খেয়ে খেয়েছি আজকে, চাও তেমন টেস্ট লাগছে না, জলটা অবধি ভালো লাগছে না, জানো না তো, মুখের রুচিটা একদম একদম নষ্ট হয়ে গেছে। আর এখানে এবার বিছানাটা তুলছি, ভাবছিলাম যে কম্বলটা রোদ্রে দেবো, কিন্তু শরীরের তেমন জোর নেই যে কম্বল নিয়ে ছাদে যাব। আর ওর পাপাও আজকে একটু বিজি আছে, তার জন্য ওর পাপাকে আর বলিনি। তো এখানে দেখো এবার বিছানাটা তুলে নেব, আর দুখানা জানালা খুলে দেব। এখানে তো প্রচুর রোদ আসে তোমরা জানোই, তার জন্য দুখানা জানালা খুলে দিলে মানে বিছানাটা একদম গরম হয়ে যায়।
বলছি না একদম কাজ করতে ইচ্ছা করছে না, করতে হবে তার জন্য করছি। আর গায়ে লাগিয়ে যে কাজ করব সেটার এনার্জি পাচ্ছি না। যাই হোক, এই সিজনে সবারই মোটামুটি শরীর খারাপ হচ্ছে, তাই না? আমার একা নয়, প্রত্যেকটা মানুষেরই শরীর খারাপ হচ্ছে। এই তো সিজনটাই তো এমন। অ্যাকচুয়ালি ঠান্ডা পড়েছে, কিন্তু সেরকম ঠান্ডা কিন্তু এখনও পড়েনি যে হাড় কাঁপানো ঠান্ডা, সেই ঠান্ডা। ঠান্ডার সিজনে ঠান্ডা না পড়লে খুব কষ্ট হয়, তাই না? যেমন দেখবে গরমের সিজনে গরম পড়লে ভালো, সেরকম ঠান্ডার সিজনেও ঠান্ডাটা পড়তে হয়, না হলে বেশ ভালো, খুব একটা ভালো লাগে না, তাই না? আর এখানে এবার ঝাড়ুটা দিয়ে দিচ্ছি। ঝাড়ুটা দিয়ে এবার ঘরটা মুছে নেব। ঝাড়ু দিয়ে ঘর মুছে মিঠিকে স্নান করিয়ে সোজা আমি স্নানে চলে যাব। রান্নাঘরে শুধু ভাতটা রান্না করে এসেছি, বাকি সব কেটে কুটে রেখে এসেছি। এখন স্নান করে গিয়ে রান্না করব। রান্না করলে ওদেরকে খেতে দিয়ে দেবো, বাস এই তো আর কি। আর এখানে ঘর ঝাড়ু দেওয়ার পর মানে যত পরিমাণে চুল মাথার সব যেমন ঘরেই এসে পড়ছে এরকম লাগে। তো সব কোনা কাঞ্চি ঝাড়ু দিয়ে এনে এবার এগুলা ডাস্টবিনে ফেলে দেবো আর কি। আর এবার রান্নাঘরে চলো গিয়ে দেখি কি অবস্থা রান্নাঘর। দেখো এই ফাঁকে আবার রান্নাঘরটা মুছে নিলাম, একদম কিছু বাসন পড়েছিল সেগুলো ধুয়ে রান্নাঘরটা মুছে নিয়েছি। আর এই তো বড় ঘরও আমার মোছা গোছানো কমপ্লিট। আর এগারোটা বাজে। আর এখানে দেখো স্নান ধান করে পুজো দিয়ে চলে এসেছি রান্না করে। বললাম না শরীরটা একদম সাথ দিচ্ছে না, তাও ঠিক যতটুকু পারছি ততটুকু করার চেষ্টা করছি। সংসারে কাজ না করলে তো হবে না, যেহেতু দুখানা হাত, চারখানা হাত যদি হতো তাহলে সংসারের কাজটা আরোটা অনেকটা ইজি হতো, তাই না? যেহেতু দুখানা হাত, দুখানা হাত দিয়ে করতে হবে। আর এখানে মুলু ভাজি করব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। আর এটাতে শুধু নুন আর হলুদ দেবো, আর কিছুই দেবো না। এই মূলো ভাজিটা বেশ ভালো লাগে খেতে, যদিও বা মূলোটা অনেক দিন হয়ে গেছে ফ্রিজে ছিল, জানি না কতটুকু টেস্ট হবে, সরি। আর আজকে যেহেতু আমার মুখেও টেস্ট নেই, ঠিক বলতে পারছি না মূলো ভাজিটা কীরকম হবে। আর এখানে দুখানা মাছ ভাজা বসিয়ে দিলাম, যদি ওর পাপা খেতে চায় খাবে একটা, আর আমি একটা খেয়ে নেব। তবে হ্যাঁ, আর এদিকে চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা রান্না করবো আজকে আলু দিয়ে, আলু দিয়ে টমেটো দিয়ে চিংড়ি মাছের ঝোল করবো। এটা খুব ভালো লাগে খেতে। আর এটাতে আমি ফোড়ন দিই মেথি, মেথি ফোড়ন দিয়ে রান্নাটা করি, খুব ভালো লাগে আমার এই চিংড়ি মাছের তরকারিটা। আর চিংড়ি মাছ তো খুব বেশি ভাজতে হয় না, অল্প ভেজেই তুলে নিয়েছি। আর চিংড়ি মাছটা, এই চিংড়ি মাছগুলোতে খুব বেশি চিংড়ি চিংড়ি একটা গন্ধ নেই, তা যাওয়া আছে নাকি আমার নাকে আজকে গন্ধ লাগছে না সেটাই তো বুঝতে পারছি না। তো এখানে আরও অল্প একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এখানে দেখো তেজপাতা দুখানা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। আর এখানে তো মেথি, মেথিটা ফোড়ন দেবো। এই যে মেথি নিয়ে নিলাম অল্প করে, মেথিটা ফোড়ন দিয়ে এখন সোজা টমেটো দিয়ে দেবো। টমেটোটা তেলের মধ্যে দিয়ে দেবো, তাহলে টমেটোটা একটু নরম হয়ে যাবে। তার সাথে আলুও দিয়ে দেবো, আলুটাও এই তেলেই ভাজা হয়ে যাবে, আগে থেকে ভেজে রাখার দরকার নেই, আমি আগে থেকে ভাজি না। আর দেখবে প্রত্যেক দিনের খাওয়ার এত ভেজে ভুজে রান্না না করলেও চলে, তাই না? যেহেতু প্রত্যেক দিন খেতে হবে। ধরো না তোমাদের বাড়িতে আজকে অনুষ্ঠান, কেউ আসবে, তখন আচ্ছা ভেজে ভুজে তেল বেশি করে দিয়ে রান্না করো, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু প্রত্যেক দিনের খাবার এই ভাজাভুজি করে রান্না করা ভাই সম্ভব নয়, তাই না? আর এখানে দেখো একটু জল দিয়ে দিলাম, যেহেতু এবার কিছু গুঁড়ো মশলা আমি এতে অ্যাড করব, তার জন্য জলটা না দিলে মশলাটা পুড়ে যেতে পারে। তো দিয়ে দিলাম এখানে লবণ, হলুদ আর একটু জিরে গুঁড়ো, আর দেবো লঙ্কা গুঁড়ো, ব্যাস এইটুকুই, আর কিছু না। সব কিছু একদম অল্প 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 করে দিয়ে দিলাম। তো ঝালও বেশি দেবো না, অল্প করেই দিয়েছি। আর এখানে এবার এটাকে কষাতে থাকবো, ঢাকা চাপা দিয়ে কষিয়ে আলুটা সেদ্ধ হলে তারপর চিংড়ি মাছটা দিয়ে ঝোল দেবো। আর এত কষ্ট করে রান্না করছি, মানে দাঁড়িয়ে থাকতে পারছি না, এতটা কষ্ট হচ্ছে শরীরটাতে। কিন্তু সারাদিনে আজকে আমি ভাত খাইনি জানো, সারাটা দিনে আমার খাওয়া হয়নি, কিচ্ছু বলতে কিচ্ছু খাইনি। এই রান্না করে ওদেরকে খাইয়ে সোজা বিছানাতে গিয়ে শুয়ে পড়েছিলাম, কিচ্ছু ভালো লাগছিল না। মেয়েটা আমার নিজের থালা ধুয়েছে, মানে কি করবে দেখছে মার শরীরটা ভালো না, তাই নিজের থালটা নিজেই ধুয়েছে, যে যতটুকু পারে, ছোট বাচ্চা যতটুকু পারে ধুয়েছে, এতেই আমার হবে। হ্যাঁ, এতটুকু যে বুঝেছে সেটাই অনেক বেশি, তাই না? আর দেখো এখানে এবার মাছটা কষানোও হয়ে গেছে, প্রায় মশলার সাথে কষানো হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে একটু জল দিয়ে দেবো। এখানে গরম জল ছিল, গরম জল দিয়ে দিয়েছি, যেহেতু আলুটা না হলে শক্ত হয়ে যাবে, ঠান্ডা জলটা পড়লেই আলুটা শক্ত হয়ে যাবে, তার জন্য গরম জল দিয়ে দিলাম। এবার দেখো এখানে ঝোলটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, এখন একটু ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব। আর এই ঝোলটা খেতে বেশ ভালো লাগে, কিন্তু আজকে আমি বললাম না খেতেই পারিনি, আমার কিচ্ছু ভালো লাগছিল না। ওদেরকে খাবার দিয়ে সোজা গিয়ে শুয়ে পড়েছি, মনে হচ্ছিলো হ্যাঁ কী যে কর, কী খাবো কী না, আমার এরকম মনে হচ্ছিলো। এইসব দেখেই আমার বমি পাচ্ছিলো, খেতে ইচ্ছা করছিল না। আর এটা ছিল আমাদের লাঞ্চ মেনু, মূলো ভাজা, উচ্ছে আলু ভাজা, মাছের ঝোল, আর এদিকে ছিল দুখানা মাছ ভাজা। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা, কারণ যা খাওয়া যা ছিল সব খাওয়া হয়ে গেছে। আর ভাজাভুজি দিয়ে তো আর মিঠির বাবা রাত্রে খেতে পারবে না, আর রাত্রে একটু ভাত খাবো, কারণ কালকে জার্নি করে অনেকটা দূর যেতে হবে। কালকে যাব একটু বাপের বাড়িতে, বোনেরাও যাবে কালকে মামার বাড়িতে। একটা আমাদের অনেক বড় একটা পুকুর আছে, সে পুকুর থেকে মাছ ধরবে, তার জন্য ধামাকা হতে চলেছে কালকের ভ্লগে, যার জন্য আমার শরীরটাকে খেয়ে টেয়ে ঠিকঠাক করে রাখতে হবে, তাই না? আর এখানে দেখো রাতের জন্য মাছ রান্না, মাছের ঝোল করছি আর ভাত। এটাকে ঢাকা চাপা দিয়ে এখন ওই ঘরে যাব, গিয়ে দেখাচ্ছি কটা বাজে। এই দেখো পৌনে এগারোটা বাজে, বুঝতে পারছো কত রাত্র হয়ে গেছে আজকে। এখন আমরা খাওয়া দাওয়া করব। আর এদিকে সব কিছু গুছিয়ে রেখেছি, বিছানা পাটি গুছিয়ে রেখেছি, যেহেতু কালকে সকালে বেরোবো তার জন্য। আর এদিকে একটা জানালা খোলা, কারণ আজকে আমাদের কারেন্টে প্রচুর পরিমাণে ডিস্টার্ব করছিল, আর কারেন্টের লোক এসেছিলো, ওরা কারেন্ট ঠিকঠাক করছে।
আর মিঠি বলছে যে এই দেখো এই বিছানা আর এই টেবিলটা আমি গুছিয়েছি, আর যথারীতি এখানে গোপাল সোনা ঘুমিয়ে আছে। আর আমার চোখ মুখ দেখে তো বুঝতেই পার বুঝতেই পারছো যে কতটুকু শরীরটা খারাপ আর কতটুকু হ্যাঁ, ক্লান্তি লাগছে আমার, মানে বলে বোঝাতে পারবো না। তো ঠিক আছে, এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। তো চলো আজকের মতো tata, bye bye, good night.